এই মুহূর্তে আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দর্শক বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, সত্যি কথাটি বলে দিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূল দল আমাকে তাড়ায়নি, কেননা নিজে থেকে তৃণমূল দল তাকে তাড়ায়নি। এই কথা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। শেষ পর্যন্ত তৃণমূল শুভেন্দু অধিকারীকে ধরে রাখতে চেয়েছিল। শুভেন্দু অধিকারী নিজেই পালিয়ে এসে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। কার্যত রাজনৈতিক সমীকরণের চিত্রটা কি আবার ঘুরে ফের কি তৃণমূলের মুখে আবারও সেই সমীকরণের চিত্রটি কি বঙ্গের মানুষ দেখতে পাবে? 26-এর আগে বড় ব্যবধানের ফের প্রতিফলন। কেননা এই প্রতিফলন অর্থাৎ কথাতেই বলে ধানবান আসিনে যান, কিন্তু আবার সেই যান কত টাকা মানে কতটা উদ্বেগ মানে প্রতিষ্ঠিত হবে সেটার উপরে শুভেন্দু অধিকারী একেবারে রীতিমতো তিনি সঠিক কথাটি সব সময় তিনি বলে থাকেন। এবার কার্যত সরাসরি আমরা দেখতে পেলাম বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে শুভেন্দু অধিকারী তৃণমূলের বিরুদ্ধে তিনি কঠোর সমালোচনা করতেন। হঠাৎ করে রাজনৈতিক 180 ডিগ্রি একেবারে মন কিন্তু অন্যদিকে ঘুরে গেল দর্শক বন্ধুগণ। তো বাস্তবে বিজেপির অবস্থা 2026-এ সেই অবস্থা কতটুকু ধরে রাখতে পারবে বিরোধী দল হিসেবে শুভেন্দু অধিকারী বিজেপির দাপটে বিধায়ক বলাই যেতে পারে। তিনি তৃণমূল নেত্রীকে নন্দীগ্রাম থেকে ভোটে পরাজিত করেছিলেন, সেই কথাটা বঙ্গের মানুষের মনেও আজ পর্যন্ত রয়েছে। তেমনি স্বাভাবিকভাবে TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে সেই প্রতিক্রিয়াগুলি আমরা তুলে ধরেছি। তবে বাস্তবে এটাই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন ইতিহাস কোন পথে, কিন্তু তিনি তৃণমূল থেকে অনেকটাই দূরত্বই ছিলেন। তিনি বিজেপিতে যোগদানের পর কর্মসূচিতে বিজেপি কিছুটাও শক্তি প্রয়োগ করেছিল। বেশ যাবতীয় কয়েক মাস কাটতে না কাটতেই আবারও শুভেন্দু অধিকারীর কয়েক বছরের মধ্যে কি ভাগ্য নির্ধারণ আবার কি ঘটবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলে নতুন হলে TV Sokal YouTube চ্যানেলটি শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।